সকালবেলাতেই নাস্তা খেয়ে নিয়েছি, আর এখন হচ্ছে চা খাচ্ছি। আর ওইদিকে আমার বর নাস্তা খেয়ে লাঞ্চ নিয়ে তারপর চলে গেছে অফিসে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। শুরু করে দিয়েছি আজকে নতুন একটা ব্লগ। আমার এই নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগতম জানিয়ে আজকের এই ব্লগটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। সকালবেলাতে ওয়েদারের অবস্থা দেখছিলাম, বারান্দাতে এসেছি। এই সবেমাত্র আমি বারান্দার দরজাটা খুলেছি। এর আগে তোমরা দেখছিলে নাস্তা খাচ্ছিলাম, তো তখন কিন্তু আমি বারান্দার দরজাটা খুলিনি আর জানালাগুলোও খুলিনি, কারণ দেখতেই পাচ্ছ তোমরা। দেখো তাহলে মনে হচ্ছে যেন বৃষ্টি হয়েছে, ঠিক না? ওয়েদারের অবস্থা এরকম, মানে রোদে দেখা নেই, তবু যেন আমার ঘরের কাজ থেমে থাকে না। মানে এই যে কাপড় ধোয়া, কাপড় মেলে দেওয়া, তারপরে হচ্ছে অনেক অনেক ঘরের কাজ, তো এগুলো তো থাকবেই, ঠিক না? আর এদিকে আমি আজকে কিছু চাল রয়ে গেছিলো হচ্ছে বাসায়, যেগুলো হচ্ছে গত কয়েক মাসের, তো সেগুলো হচ্ছে একটু একটু করে মানে বস্তার মধ্যে বা এরকম কন্টেনারে থেকে গেছিলো, তো একটু একটু রয়ে গেছে, তো সেগুলো হচ্ছে কয়েক মাসের, তো সেগুলো অনেকগুলো জমে গেছে। তো একবারে পিছনের সাইডেরটা বালু থাকে বা এরকম কিছু, তো সেটি হচ্ছে আমি একদম রান্না করি না, কারণ বালু টালু থাকতে পারে, খেতে গেলে অনেক সমস্যা হবে সেজন্য। তো তারপরে দেখলাম যে না, এগুলোকে রেখে দিলে তো হবে না, সবগুলোকে বেছে তারপরে হচ্ছে একটু ঝাড়া দিয়ে নিয়ে নিচ্ছি। আর দেখো এখানে তো গ্রামের বাড়ি না, সেজন্য কুলাও নাই, তো কি করব, যা আছে সেটা দিয়েই হচ্ছে আমি এই কাজগুলো করে নিচ্ছি। আর একেবারেই মুখ টুখ বেঁধে নিয়েছি, কি জন্য জানো? কারণ প্রচণ্ড ধুলা, মানে এই ধানের, ধান না সরি, এই চালের থেকে, কারণ পুরনো চাল, ঠিক না? আর হচ্ছে যেগুলো বাজার থেকে কেনা সেগুলোর মধ্যে খুব একটা ধুলা পড়ছে না। আর শুধু ওই যে যেগুলো মামা বাড়ি থেকে নিয়ে আসে যে চালগুলো, গ্রামের চাল, তো সেগুলো থেকেই হচ্ছে বেশি ধুলো পড়ে যাচ্ছে, পুরনো চাল থেকে যা হয় আর কি। আর যেগুলো মেশিন দিয়ে, মেশিনের চাল মানে বাজারে যে চালগুলো, তো সেগুলো কিন্তু বেশি ধুলা জমে না। তো সেটাই সবগুলোই আজকে আমি ঝেড়ে বেছে রেখে দিব, যেটা খাওয়ার জন্য ও রেডি করে নেব, মানে রান্না করে খাবো সেজন্যই। একটুখানি ঘরে সময় আছে, তো সেজন্য এগুলো করে নিচ্ছি। আর আমি কোথায় এটা ঝাড়ছি জানো? কারণ সারা ঘরের মধ্যে তো কোনো জায়গা নেই, তাই বাথরুমের এইগুলো ঝেড়ে নিচ্ছি, কারণ এটি হচ্ছে পানি দিয়ে ধুয়ে দিলে চলে যাবে। আর এদিকে রান্না করেছিলাম সকালবেলাতে, তো এই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এক ধরনের শামুক। তো শামুকের মাংস, সেটি হচ্ছে এসেছিল রাঙামাটি থেকে। তো অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রয়ে গেছে, এখানে ভাজি করছি।
দেখতেই পেলে আমি যেটা সকালে রান্না করেছিলাম সেটি এখন একটু গরম করে নিচ্ছি দুপুরের জন্য। তো সেটি এখন গরম করে একটু খেয়ে নেব। আর কি কি রান্না করেছি সেটা তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি একটু পরে, ঠিক আছে? আর এই বড় বড় শামুকটা তোমরা কে কে খেয়েছো অবশ্যই জানিও, ঠিক আছে? হাঁড়িতে রয়েছে ভাত, এদিকে বড় শামুকের মাংস ভাজি, এগুলো দিয়ে আজকে দুপুরে খাবারটা সেরে নিব। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, চলো। এই বড় শামুকের মাংসের সাথে কিন্তু চলে এসেছে ছোট ছোট যে শামুকগুলো আমরা খেয়ে থাকি, ঢাকাতেও পাওয়া যায় অবশ্য, কিন্তু এটি হচ্ছে আমার সেই রাঙামাটির বড় মা, সে হচ্ছে কি করেছে, নিজের হাতে নদী থেকে মেরে এগুলো দিয়ে দিয়েছে আমাকে। দেখেছো পালতির গায়ে কিভাবে লেগে রয়েছে। আমি জাস্ট পানি দিয়ে রেখে দিয়েছি। কয়েকটা দিন রেখে দিলে কি হয়, শামুকগুলো যে খাবারগুলো খায় সেগুলো পেট থেকে ফেলে দেয় আর পরিষ্কার মাংস ভিতরে থাকে, তো সেজন্যই পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি, ঠিক আছে? আর এদিকে হচ্ছে আমার এইগুলো গরম করা হয়ে গেছে। তারপর চলো একেবারে খাবার টেবিলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? এদিকে খাবার জন্য বসে পড়েছি। এই যে শামুক, বড় শামুকের মাংস ভাজা, এদিকে হচ্ছে মাংস যা পাশের বাড়ি থেকে ছোট বোন দিয়ে দিয়েছে, ওরা মুরগির মাংস রান্না করেছে। চলো এগুলো দিয়ে খেয়ে নিই। দেখতে পাচ্ছ অনেক বড় বড় মাংস, উফ, এগুলো খেতে কি যে মজা, কি যে টেস্টি, কি বলবো, দেখলে যেন খেতে মনে চায়। তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই আবারও বলছি আমাকে জানিও, ঠিক আছে? যারা খেয়েছে তারা জানে যে এটি কেমন মজা, ঠিক আছে? এইদিকে বান্ধবীর জন্য বড়দিনে কিছু একটা গিফট দিব বলে নিয়ে এসেছিলাম, তো সেটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে অবশ্যই জানিও। একদম অল্প দামের মধ্যে এই পার্সটা নিয়ে এসেছি, ছোট কয়েন পার্স, তো সেটাই নিয়ে এসেছি ওকে দেবো বলে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে? ছোটোখাটো একটি বড়দিনের গিফট। তো নিজের প্রিয় মানুষগুলোকে বা হ্যাঁ কাছের মানুষগুলোকে কিছু কিছু হলেও দেওয়ার ইচ্ছা হয় এই বড়দিনের সময়, তো সেটাই দেওয়ার চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে ওর মেয়ের জন্য মাথার কিছু ক্লিপ কিনেছিলাম, তো ছোট মেয়েটার জন্য, তো সেটিও একসাথে প্যাক করে দিব। তো চলো আমি একেবারে প্যাক করে নিয়েই ফিরছি।
তো র্যাপিং পেপার দিয়ে আমি এটিকে জাস্ট প্যাক করে নিয়েছি। এবার জাস্ট ওকে দিয়ে দিব। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? তোমরা কারা কারা নিজের কাছের মানুষ বা প্রিয় মানুষ দেখে এভাবে গিফট দাও অবশ্যই জানিও। আর গিফট পেতে কার না ভালো লাগে, ঠিক না? আমারও কিন্তু গিফট পেতেও ভালো লাগে যেমন, দিতেও কিন্তু সেরকমই ভালো লাগে। তো চলো বন্ধুরা, এই খুশির দিনগুলোকে এভাবেই আমরা উদযাপন করার চেষ্টা করছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 7টা, সন্ধে 7টা। তো এখন আমি রেডি হয়ে নিয়েছি, আমরা বেরোচ্ছি দুজনেই। তো কিছু কেনাকাটা রয়েছে, তো সেগুলোই কেনাকাটা করব বলে বেরোবো। তো রেডি হয়ে নিয়েছি, চলো তাহলে সেখানে যেতে যেতেই তোমাদের সাথে কথা হবে আর দেখাও হবে, ঠিক আছে? আর হ্যাঁ, অবশ্যই জানাবো কি কি আমরা সেখান থেকে নিয়েছি। চলো। বাইরে এসে বুঝতে পারলাম যে এত ঠান্ডা পড়েছে। তো আমার বর তো জ্যাকেট পরেছিল, ওর হচ্ছে তেমন ঠান্ডা লাগছে না। মানে যখন হাঁটি তখন কিন্তু সেরকম ঠান্ডা লাগে না, আর ঢাকা শহরে বিশেষ ঠান্ডা নেই। তো এই হচ্ছে কারবার। আর আমার কিন্তু ঠান্ডা লাগছে রিক্সায় ওঠার পরে। তো কিছু করার নেই, যখন বেরিয়ে গেছি তখন আর কিছু করার থাকে না, ঠিক না? বের হওয়ার আগেই কিন্তু নেওয়ার দরকার ছিল চাদর বা সোয়েটার, কিন্তু তখন তো গরম লাগছিল। আর রিক্সা ওঠার পরেই ঠান্ডাটা লাগছে। আর এদিকে আমি ফুটওভার ব্রিজে উঠেছিলাম, মানে এদিক দিয়েই আমরা যাব। রিক্সা থেকে বের হয়ে নিয়েছি, মানে রিক্সা থেকে নেমে গেছি। <laughs> তো দেখো আমরা ফুটওভার ব্রিজের মধ্যে হাঁটছি আর হেঁটে হেঁটে চলে আসার সময় ভিডিওটা করলাম। আর এদিকে ফুটপাতে কিছু জিনিস আমরা খেয়ে নিচ্ছি, এখানে হালিম আর পুরি খেয়ে নিচ্ছিলাম। আমার কিন্তু হালিমটা খুবই ভালো লাগে, তো সেজন্যই আমি খাচ্ছি, সাথে আমার বড় খাচ্ছে। আর এদিকে আমাদের কেনাকাটা একেবারে শেষ, এবার জাস্ট ফেরা পালা। তো কী কী কিনেছি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। আর দোকানে কি কি কিনেছিলাম সেটা তোমাদেরকে দেখিয়ে দিতে পারিনি, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় জমে গেছে। আর এই শীতকালে কিন্তু মার্কেটগুলোতে একটু বেশি ভিড় থাকে, তো সেজন্যই আর সেখানে গিয়ে তোমাদেরকে আর কিছু দেখাতে পারিনি। আর এদিকে ঢাকা শহরে, রাতের ঢাকা শহর দেখতে ভীষণই ভালো লাগে। দেখো তাহলে চারিদিকে লাইট আর লাইট, মানে লাইটে আলোয় ঝলমল করে। আর এই দেখো এই ফুটওভার ব্রিজ অনেক বড়, তো এটার উপরে থেকেই আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অনেক সুন্দর লাগে, ঠিক না? আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে এখানকার সবথেকে বড় shopping mall, Jamuna Future Park. তোমরা কারা কারা এসেছো যমুনা ফিউচার পার্কে অবশ্যই জানিও, ঠিক আছে? আর এই ফুটওভার ব্রিজটি হচ্ছে বসুন্ধরা ফুটওভার ব্রিজ। আর চলে এসেছি বাসায়, কি কি কিনে এনেছি সেটা দেখাচ্ছি। এই সোয়েটারটা নিয়েছিলাম ফুটপাত থেকে, তো কম দামের মধ্যে একটু ভালো জিনিস পেয়েছি, পছন্দের জিনিস, তো সেটা নিয়ে নিয়েছিলাম।
আর এটি হচ্ছে ঘরে পরার জন্য স্যান্ডেল নিয়ে এসেছি। আর একটা বোতল নিয়ে এসেছিলাম পানি রাখার জন্য, কারণ ওয়ান টাইমে বোতলগুলো না বেশি দিন ইউজ করা যায় না, সেজন্য একটু ভালো দেখে, আমরা তো পানি সেদ্ধ দিয়ে খাই, তো এখানে পানি ভরে রাখার জন্য নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি হচ্ছে কমলা। কমলাটাও আমার ভীষণ ভালো লাগে, মানে গরমকাল শীতকাল সব সময়ই আমি কমলা খেতে বেশ পছন্দ করি, আর শীতকালের সিজনের সময় তো অবশ্যই। আর এদিকে একটা ক্লিপ নিয়েছিলাম ছোটো বোনের জন্য। ও তো লাল জিনিস পছন্দ করে, তো সেই জন্যই লাল দেখে একটা ক্লিপ নিয়েছি। আর এটা মাকে দেবো বলে নিয়ে এসেছি ক্লিপ, মানে কাপড় শুকানোর ক্লিপ। আর এদিকে একটা জিনিস নিয়ে এসেছি, এটি হচ্ছে আমার। এই দেখো দুজোড়া হচ্ছে কানের টপ নিয়ে এসেছি, কেমন হয়েছে অবশ্যই জানা, ঠিক আছে? আমার এই দুটো খুবই ভালো লেগেছিলো আর খুবই কম দামে পেয়ে গেছি সুন্দর একটা জিনিস, তো সেজন্যই মেয়েদের কিন্তু এই জিনিসগুলোর প্রতি একটু দুর্বলই থাকে, ঠিক না? তো আমিও বিপরীত না, আমিও নিয়ে নিয়েছি, আমিও সেই স্বভাবেরই মানুষ, তো সেজন্যই এই দুটো দেখে আমার ভীষণ ভালো লেগেছিলো। অনেকগুলো ছিল কিন্তু ওইখান থেকে আমি এই জাস্ট এই দুটো নিয়ে নিয়েছি, পরবর্তীতে না হয় আরেকটু নিয়ে নিব, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে।